তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ইচ্ছে শক্তি দিয়েছেন, স্বাধীনতার শক্তি দিয়েছেন, এই সব শক্তি তাদেরকে দিয়েছেন, বোঝার জন্য ক্ষমতা দিয়েছেন, কিন্তু অন্য কোনো পশু পাখির সেই বোঝার ক্ষমতা আছে? আছে? এদেরকে সব কিছু ইচ্ছা শক্তি দিয়েছেন কে? আরো চিল্লা বলো কে? এই মানুষেরাই শুধু একমাত্র আল্লাহর আইন মানতে চায় না। কারা? এক শ্রেণীর মানুষ আছে যারা আল্লাহর আইন মানতে চায় না। আল্লাহ পাক বলেন, শোনো, তুমি যতই আমার প্রতি ঈমান আনো না কেন, আখিরাতের প্রতি বিশ্বাস আনো না কেন, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে বলি, আমার হুকুম ছাড়া তোমার জীবনে যত ধর্ম আছে, যত কর্ম আছে, যদি এগুলো যদি তুমি পালন করো, আমার দিনকে বাদ দিয়ে কোনো কিছু আমার কাছে গ্রহণযোগ্য যোগ্য নয়। কোনো কিছু আল্লাহর কাছে গ্রহণযোগ্য। কোরআন কারীমের সূরার নাম সূরাতুল আলে ইমরান, অধ্যায় নাম্বার তিন, আয়াত নাম্বার তিরাশি। আল্লাহ পাক বলছেন, শুনুন, আফাগায়রা দীনিল্লাহি ইয়াবগুনা ওয়া লাহু আসলামা মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ তাওআন ওয়া কারহান ওয়া ইলাইহি ইউরজাউন। আল্লাহ পাক বলেন, আফাগায়রা দীনিল্লাহ, আমি আল্লাহ রাব্বুল আলামিন যেই দিন দিয়েছি, যেই নিয়ম দিয়েছি, যেই বিধান দিয়েছি, এটাকে বাদ দিয়ে ইয়াবগুনা ওয়ালাহু, যেই ব্যক্তি আমার দিনকে বাদ দিয়ে অন্য কোনো দিন গ্রহণ করে, তার মানে আমার আইনকে বাদ দিয়ে অন্য কোনো মানুষের আইনকে তারা যদি খোঁজ করে বা তালাশ করে, আমি যে বিধান দিয়েছি আমার বিধান সে পছন্দ না করে দুনিয়ার কোনো মানব রচিত বিধানকে সে যদি তালাশ করে গ্রহণ করে, আল্লাহ পাক বলছেন, ওয়ালাহু আসলামা মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ, ওই ব্যক্তির পক্ষ থেকে কোনো কিছুই গ্রহণ করা হবে না, অথচ আকাশ এবং জমিনে যা কিছু আছে সব কিছু আমি আল্লাহ রাব্বুল আলামিনের অনুগতই করে। তাওআন ওয়া কারহা, একই কথা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের সূরার নাম সূরাতুর রাদ, অধ্যায় নাম্বার তেরো, আয়াত নাম্বার পনেরো। আল্লাহ পাক বলেন, ওয়ালিল্লাহি ইয়াসজুদু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদি তাওআন ওয়া কারহা, আকাশ এবং জমিনে যা কিছু সৃষ্টি করেছি মানব দানব ছাড়া আর সবাই আমি আল্লাহ রাব্বুল আলামিনের সেই উদ্দেশ্যকে পালন করে। ঠিক কি না? এই যে মহাশূন্যের ভিতরে আমরা দেখতে পাচ্ছি গ্যালাক্সি আছে না নাই? এই যে মহাশূন্যের ভিতরে উত্তপ্ত একটি সূর্য আমরা দেখতে পাই কি পাই না? আর জোরে বলেন, পাই কি পাই না? ব্ল্যাক হোল আছে না নাই? এগুলো এক একটার সাথে এক একটা লেগে আছে। এই যে তারকারা যে সুসজ্জিতভাবে আকাশটা সাজানো, এই তারকাগুলোকে এক একটার সাথে এক একটা লেগে আছে? এগুলোকে এক একটার সাথে এক একটা পৃথক করে রেখেছেন কে? আর জোরে বলেন কে? বর্তমান বৈজ্ঞানিক যারা, এরা এগুলো নিয়ে গবেষণা করে দেখতে পাচ্ছেন যে মহাশূন্যের ভিতরে একটি মধ্যাকর্ষণ আছে। কি আছে?
মধ্যাকর্ষণ, যেটা একটা থেকে চুম্বক দিয়ে চুম্বকের মাধ্যমে আরেকটাকে দূরত্ব বজায় রাখে, একটা থেকে আরেকটা দূরত্ব বজায় রাখে। এই যে একটা থেকে আরেকটা দূরত্ব বজায় রেখেছেন, এই হুকুমটা দিয়েছেন কে? কিন্তু সেখানে এটা আছে না নাই? আরো জোরে বলুন, আছে না নাই? আবার আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, এই পৃথিবীর মেয়াদ যখন শেষ হয়ে যাবে, পৃথিবীর জীবনটা যখন শেষ প্রান্তে চলে আসবে, তখনই আজকের দিনে তোমরা যেরকম সূর্য পূর্ব দিক থেকে উদিত হয়, ওই সময়ে তোমরা দেখবে সূর্যটা পশ্চিম দিক থেকে উদিত হবে। কোন দিক থেকে? আর জোরে বলেন, কোন দিক থেকে? সমকালীন সময়ে বৈজ্ঞানিক তথ্য বেরিয়ে আসছে, এই মহাশূন্যের ভিতরে যে সূর্যের উত্তপ্ত যেটা আছে মহাকর্ষণ মধ্যাকর্ষণ, এর যে চুম্বক রশ্মি আছে এটা দিন দিন উল্টিয়ে যাচ্ছে, দিন দিন খুব গনিয়ে আসতেছে। অতি শীঘ্রই সূর্য পশ্চিম দিক থেকে উদিত হবে। সূর্য পশ্চিম দিক থেকে। আজ বিজ্ঞানিকরা এই সকল এগুলো গবেষণা করে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে তাদের মাথা অবনত করে দিচ্ছে। বলি সুবহানাল্লাহ। দৈনন্দিন অসংখ্য অগণিত বিজ্ঞানিকরা আল্লাহ রাব্বুল আলামিনের সামনে এসে ধর্ণা দিচ্ছে, আল্লাহ জীবনে নাস্তিকতা ছিলাম, এই বিজ্ঞান নিয়ে গবেষণা করতে গিয়ে তোমার পরিচয় আমি পেয়েছি, আজ আমি পড়ে নিচ্ছি লা ইলাহা। আল্লাহু আকবার বলবেন না? বন্ধুগণ আমার, মুসলমান হয়েও আজ মুসলমান হয়েও আজ সেই মহান রবকে আমরা চিনতে পারি নাই, সেই মহান রবের আইনকে আমরা মানতে পারি নাই, সেই মহান রবের প্রেরিত দূতের আদর্শকে আমরা পালন করতে পারি না, ঠিক কিনা? আর যেটা বলো ঠিক কিনা? প্রিয় বন্ধুগণ আমার, এই জন্য আসুন আমরা সেই মহান রবের প্রেরিত রাসূলের উপরে যেই কিতাব আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন, আমরা সেই কিতাবকে সাহায্য করার জন্য এগিয়ে আসি। রাজি আছি ইনশাআল্লাহ? আল্লাহ রাব্বুল আলামিনের দ্বীনকে বিজয়ের জন্য যুগে যুগে অসংখ্য অগণিত রাসূল প্রেরণ করেছেন কে? আর যদি বলেন কে? আল্লাহ পাক বলেন, এই পৃথিবীকে সুন্দরভাবে পরিচালনা করার জন্য আমি পৃথিবীর শুরু থেকে শেষ পর্যন্ত এমন কোনো সময় ছিল না যেই সময়ের ভিতরে আমি আমার দূত প্রেরণ করি নাই। আল্লাহ পাক বলেন কোরআন কারীমের সূরার নাম সূরাতুল মুহাম্মদ, সূরাতুল ফাতহ, অধ্যায় নম্বর আটচল্লিশ, আয়াত নম্বর আঠাশ। আল্লাহ পাক বলেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তিনি হচ্ছেন সেই সত্তা যিনি তার রাসূলকে হেদায়েত সহকারে দ্বীনে হক সহকারে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মধ্যে প্রেরণ করেছেন। কেন করলেন? লিইয়ুযহিরাহু আলাদ-দীনি কুল্লি। এই পৃথিবীর মধ্যে যত দিন আছে, যত মানুষের মতবাদ আছে, যত মানুষের আইন কানুন আছে, এই সব দিনের উপরে আল্লাহ রাব্বুল আলামিনের দিনকে বিজয় করার জন্য, আল্লাহ তাআলার হেদায়েতকে পৌঁছে দেওয়ার জন্য মানুষের মধ্যে আল্লাহ তাআলার লৌকে, আল্লাহ রাব্বুল আলামিনের কানুনকে বিজয় করে দেওয়ার জন্য আল্লাহ পাক যুগে যুগে অসংখ্য নবী রাসূল প্রেরণ করেছেন। সর্বশেষ আমার নবী, আপনার নবী, বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর বুকে প্রেরণ করেছেন লিইয়ুযহিরাহু আলাদ-দীনি কুল্লি। এই জমিনে যেন মানুষ যেন ধর্মনিরপেক্ষ মতবাদ দিয়ে যেন জমিনটাকে সাজাইতে না পারে, জাতীয়তাবাদ দিয়ে যেন এই জমিনটাকে সাজাতে না পারে, সমাজতন্ত্র দিয়ে যেন এই জমিনে যেন মানুষদেরকে পরিচালনা করতে না পারে, একমাত্র কোরআনের বিধান দিয়ে যেন এই জমিন পরিচালিত হয়। এই জন্য আমার নবী, আপনার নবী, বিশ্ব নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে প্রেরণ করেছেন। আমরা সেই নবীর আদর্শ চাই কি চাই না? আর জোরে বলেন, চাই কি চাই না? সেই দিন বিজয়ের জন্য আমরা সবাই সাহায্যের দিকে এগিয়ে আসতে হবে কি হবে না? আর জোরে বলেন, আসতে হবে কি হবে না? সেই দিন বিজয় করতে হলে যারা কোরআনের দিন চায় না, আমরা তাদের পক্ষে থাকবো, কি বলেন? তাদেরকে গ্রহণ করব না বাদ দিব? আর জোরে বলুন। এত আসতে হয়েছে, মনে হয় সন্দেহ আছে, কি বলেন? তাদেরকে অ্যাকসেপ্ট করব না বাদ দেব? কারণ যেই দিনের জন্য বিশ্বনবী মার খেয়েছেন, খান নাই? যেই দিনের জন্য বিশ্বনবী তার জন্মভূমি ত্যাগ করে হিজরত করেছেন, করেন নাই? সেই দিনকে বিজয়ের জন্য, সেই দিনের জন্য সাহায্য করতে কোন কোন যুবকরা রাজি আছে? দুই হাত উঁচু করে আল্লাহকে দেখাও। নারে তাকবীর। দিন ইসলাম, দিন ইসলাম, ইসলাম আছে যেখানে, কোরআনের বিধান আছে যেখানে। হাত নামান, আমরা সবাই একমত। আর চিল্লে বলে একমত। দেখা যাবে মাঠে গিয়ে, ঠিক কিনা? সময় আসলে বোঝা যাবে আমাদের ইমানের তেজল্লি আছে না নাই। আর চিল্লে বলে আছে না নাই? না মানুষের সেই দাসত্বের ভিতরে জীবনকে বিলীন করে দিব। কার? আল্লাহর দাসত্বের ভিতরে জীবন দিতে হবে। মানুষের দাসত্ব হয়ে, মানুষের গোলাম হয়ে দুনিয়া থেকে বিদায় হওয়া যাবে না। টাকার পিছনে, চায়ের পিছনে, পাঁচশো টাকা নোটের পিছনে, হাজার টাকা নোটের পিছনে জীবন ইমানকে বিক্রয় করে দেওয়া যাবে না। প্রয়োজনে ক্ষুধার্ত নিয়ে আল্লাহর দরবারে চলে যাব, তারপরেও মানুষের গোলামি করে আমরা দুনিয়া থেকে যেতে চাই না। এক মহান রবের দাসত্ব করে দুনিয়া থেকে আমরা বিদায় নিতে চাই কি চাই না? আরো চিল্লা বলো, চাই কি চাই না?
প্রিয় বন্ধুগণ আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শোনো, এই দ্বীনকে বিজয় করার জন্য যুগে যুগে যত নবী রাসূল আমি দুনিয়াতে প্রেরণ করেছি, এমন কোন নবী রাসূল নাই যারা দ্বীনের জন্য কষ্ট করেন নাই। তারা তাদের জীবনকে বিলীন করে দিয়েছেন দ্বীনকে বিজয়ের জন্য। তারা নিজেদের জীবনকে আল্লাহ রাব্বুল আলামিনের হাতে সোপর্দ করে দিয়েছেন। তারা তাদের স্ত্রীদেরকে ত্যাগ করেছেন, সন্তান ত্যাগ করেছেন, দুনিয়ার চাকচিক্যময় সব কিছু বাদ দিয়ে দিয়েছেন। তোমাদের উপরে যে কষ্ট আসতে, এর চাইতে আরো বহু কষ্ট তারা পূর্বে করেছিল। কোরআনে কারীমের সূরার নাম সূরাতুল বাকারা, অধ্যায় নাম্বার দুই, আয়াত নাম্বার দুইশত চোদ্দ। আল্লাহ পাক বলেন, আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাতা ওয়ালাম্মা ইয়াতিকুম মাসালুল লাযীনা খালাউ মিন ক্বাবলিকুম মাসসাতহুমুল বাসাউ ওয়াদ-দাররাউ ওয়া যুলজিলু হাত্তা ইয়াকুলার রাসূল ওয়াল্লাযীনা আমানু মাআহু মাতা নাসরুল্লাহ। আল্লাহ পাক বলেন, তোমরা কি ধারণা করেছো এমনিতেই জান্নাতের ভিতরে প্রবেশ করবে, এমনিতেই জান্নাতের মধ্যে তোমরা চলে যাবে, এমনটি কি তোমরা ধারণা করেছো? আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাতা, অথচ ওয়ালাম্মা ইয়াতিকুম মাসালুল লাযীনা খালাউ মিন ক্বাবলিকুম, তোমাদের পূর্বে যারা দ্বীনকে সাহায্য করতে এসেছে, কেউ করাতের মধ্যে দিয়ে দ্বিখণ্ডিত হয়েছে, কেউ তার পিঠের গোশতগুলো ঝলসে দিয়েছে, কেউ ফাঁসির রশি ফাঁসির রশিতে ঝুলতে হয়েছে, কেউ তার জীবনকে বিলীন করে দিয়েছে, কেউ অর্থ সম্পদ হারিয়েছে, কেউ সন্তানকে হারিয়েছে, কেউ তার স্ত্রীদেরকে হারিয়েছে, তাদের জীবনের সব সম্পত্তি সব কিছুকে ত্যাগ করে দিয়েছে। সে আল্লাহ রাব্বুল আলামিনের দ্বীনকে বিজয় করার জন্য, আল্লাহ পাকের সেই দ্বীনকে বিজয় করার জন্য তার এত কষ্ট করেছে, তোমাদের চাইতে বেশি বিপদে তারা কষ্ট ছিল। আল্লাহ পাক বলেন, ওয়ালাম্মা ইয়াতিকুম মাসালুল লাযীনা খালাউ মিন ক্বাবলিকুম মাসাতহুমুল বাসাউ ওয়াদ-দাররাউ ওয়া যুলজিলু, এরা তাদের অত্যাচারে প্রকম্পিত হয়ে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে নবী স্বয়ং নিজে সহ তার সাহাবীরা সহ দরবার আল্লাহর দরবারে দোয়া করছিল। হাত্তা ইয়াকুলার রাসূলু ওয়াল্লাযীনা আমানু মাআহু মাতা নাসরুল্লাহ। ও আল্লাহ, কখন তোমার পক্ষ থেকে বিজয় আসবে, কখন তোমার পক্ষ থেকে সাহায্য আসবে, এই কথাটা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে তারা ফরিয়াদ করেছে। আলা ইন্না নাসরাল্লাহি করিব। সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে জবাব আসলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি অপেক্ষা করেন, খুব সন্নিকটেই আমি আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে বিজয় দান করে দিচ্ছি। বন্ধুগণ আমার, বিনা যুদ্ধে আপনারা জানেন মক্কা বিজয় হয়েছে, হয় নাই? আর চিল্লে বলে হয় নাই? এই কৌশলের মাধ্যমে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে মক্কা বিজয় হয়েছে। বলি আলহামদুলিল্লাহ। খুব শীঘ্রই বাংলাদেশ ইসলাম বিজয় হবে ইনশাআল্লাহ। বলুন ইনশাআল্লাহ। খুব শীঘ্রই বাংলাদেশ ইসলাম বিজয় হবে যদি আপনি আর আমি দিনের জন্য সাহায্যের হাত বাড়িয়ে দেই। দিব না কেন? আল্লাহ তাআলা আপনাকে আমাকে লক্ষ্য করে বলছেন, সূরার নাম সূরাতুত তাওবা, অধ্যায় নম্বর নয়, আয়াত নম্বর একচল্লিশ। আল্লাহ পাক বলেন, ইনফিরু খিফাফান ওয়া সিকালান ওয়া জাহিদু বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। আল্লাহ পাক বলেন, ইনফিরু, যখনই আল্লাহর দ্বীন কায়েমের জন্য রাজপথ থেকে ডাক আসবে, আল্লাহর দ্বীনকে বিজয়ের জন্য স্লোগান তোমার কানে চলে আসবে, আল্লাহর দ্বীনকে বিজয় করার জন্য যখনই রাষ্ট্র থেকে ঘোষণা চলে আসবে, ইনফিরু খিফাফান, তোমার সেই মুহূর্তে প্রস্তুতি কম থাকুক, ওয়াসিকালান অথবা বেশি থাকুক, যেই মুহূর্তে তুমি থাকবে না কান, ওয়াজাহিদু বিআমওয়ালিকুম ওয়া বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম, ওই মুহূর্তে তোমার জীবন দিয়ে সম্পদ দিয়ে আল্লাহর দ্বীনকে সাহায্য করার জন্য, আল্লাহর দ্বীনকে বিজয় করার জন্য রাজপথে চলে যাবে। আমরা সবাই যেতে চাই কি চাই না? আর চিল্লা বলা চাই কি চাই না? কারা কারা দ্বীন বিজয়ের জন্য আল্লাহর রাজপথে যায়, কায়েম হওয়ার জন্য আমরা রাজপথে যেতে চাই, দু হাত উঁচু করে আল্লাহকে দেখাও। নারে তাকবীর, নারে তাকবীর। হাত নামান। দিন বিজয় হোক, আমরা সবাই চাই কি চাই না? কেউ মনে করবেন হুজুর আমার তো সম্পদ কম, আমি কিভাবে যাব? আল্লাহ বলছে না, ইনফিরু খিফাফান ওয়া সিকালা, তোমার প্রস্তুতি কম থাকুক অথবা বেশি থাকুক, ওয়াজাহিদু, জিহাদের জন্য বেরিয়ে যাও। ঘোষণা কার? আর চিল্লে বলো কার?
এখন এই জিহাদের জন্য আল্লাহ তাআলা বলছেন বেরিয়ে যাও। এখন কিন্তু দেখা যায় এই জিহাদের ডাক আসলে, এই দিন বিজয়ের ডাক আসলে আমরা কেউ অজু হতে নিমজ্জিত হয়ে যায়, আছে না নাই? অজুহাত আছে না নাই? আমাদের হাত কয়টা? আর জোরে বলেন কয়টা? ওই মুহূর্তে প্রত্যেক ব্যক্তির হাত হয়ে যায় তিনটা, ঠিক কিনা? ডান হাত, বাম হাত, আর একটা হচ্ছে অজুহাত, তিনটি হাত বের হয়ে যায়। এই বুঝতে হবে যার তিনটা হাত আছে, দুইটি হাত তার নিজের, একটা হাত হচ্ছে শয়তানের। আর কথা বলা ঠিক কিনা? এই জন্য দিন বিজয়ের জন্য কোনো অজুহাত চলবে না। কথাটা আমার না আল্লাহ? আর চিল্লা বাকা। এই জন্য কোরআন কারীমের থেকে আমরা দলিল নেই। আল্লাহ তাআলা বলছেন কোরআন কারীমের সূরার নাম সূরাতুত তাওবা, অধ্যায় নম্বর নয়, আয়াত নম্বর চুয়াল্লিশ। কত নম্বর আয়াত? আর জোরে বলুন। লা ইয়াস্তাযিনুকাল্লাযীনা ইউমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা কোনো অনুমতি প্রার্থনা করো না, দায়িত্বশীলদের কাছ থেকে অনুমতি চেও না। ইউমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, যারা ঈমানদার, যারা আল্লাহর প্রতি ঈমান এনেছো, আইয়ুজাহিদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম, জীবন দিয়ে, যৌবন দিয়ে, জান দিয়ে, সম্পদ দিয়ে, অর্থ দিয়ে ওই আল্লাহ রাব্বুল আলামিনের দিন বিজয় যতক্ষণ পর্যন্ত না হবে ততক্ষণ পর্যন্ত তোমরা কোনো অজুহাত পেশ করো না। কথা কার? আর জোরে বলুন কার? আর এরপরও যদি তোমাদের মধ্যে কারো কোনো সংকীর্ণতা থাকে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমি তোমাদের খবর জানি। আল্লাহু আলিমুম বিল মুত্তাকিন। আল্লাহু আকবার। কার মনের ভিতরে কে আছে, কি আছে জানেন কে? আর চিল্লা বলুন কে? এর জন্য বন্ধুগণ আমার, সাহায্য এসেছিল আল্লাহ রাব্বুল আলামিনের হাবিবের উপরে, বিশ্ব নবীর উপরে। যখন এই সাহায্য আল্লাহ তাআলা কিভাবে করেন আমরা কেউ কিন্তু জানি না, জানি? আর চিল্লা বলে জানি। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব যখন মদিনাতুল মুনাওয়ারা রাষ্ট্র গঠন করেন, ওই মুহূর্তে মক্কাবাসী আবু সুফিয়ান এবং আবু জাহেলের নেতৃত্বে অসংখ্য অগণিত সৈন্যবাহিনী, তার মানে প্রায় এক হাজার এক হাজার অস্ত্র সজ্জিত বাহিনী নিয়ে এই খবর বিশ্ব নবী যখন পেয়েছেন, ওই মুহূর্তে বিশ্ব নবী তার সাহাবীদেরকে ডাকলেন। ওই সাহাবীদের ভিতরে একজন একদল সাহাবী হলো মুহাজির, আরেক দল সাহাবী হলো আনসার, ঠিক কিনা? মুহাজির সাহাবী, আনসারী সাহাবী, এদেরকে পৃথক পৃথক করে বিশ্ব নবী তাদের কাছ থেকে পরামর্শ নিচ্ছিলেন কিভাবে তাদের এই যুদ্ধ মোকাবেলা করা যায়। এই মুহূর্তে মুহাজির যারা, এদের মধ্য থেকে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, লা নাকুলু কামা ক্বালা কওমি মূসা, আমরা তো সেই মুসার জাতির মতো নয়, মুসার সেই উম্মতের মতো নয়, যেই মুসার জাতি বলে বলেছিলে ইযহাব আনতা ওয়া রাব্বুকা ফাকাতিলা। মুসা যখন বলল ফেরাউনের বিরুদ্ধে আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের জন্য তার বিরুদ্ধে যুদ্ধ করবে, ওই মুহূর্তে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সম্প্রদায় বলেছিলেন ইযহাব আনতা ওয়া রাব্বুকা ফাকাতিলা, আপনি এবং আপনার প্রভু গিয়ে তার সাথে লড়াই করেন, আপনি এবং আপনার প্রভু গিয়ে ফেরাউনের সাথে লড়াই করেন। আমরা তো সেই জাতি নয়, আমরা তো এমন জাতি বিশ্ব নবীকে মুহাজিররা অনুপ্রেরণা সৃষ্টি করেছেন, ইয়া রাসূলুল্লাহ শুনুন, আমরা তো সেই জাতি নয় যেই জাতি নবীকে একা একা পাঠিয়েছে দিন কায়েমের জন্য। আমরা তো এমন জাতি, সেই জাতি হচ্ছে ওয়ারাব্বিকা ফাকাতিলা ওয়ালাকিন্না নুকাতিল আন ইয়ামিনিকা ওয়া আন শিমালিকা, বরঞ্চ আমরা তো সেই জাতি যেই জাতি বিশ্বনবী ইয়া রাসূলুল্লাহ আপনার ডান দিকে থেকে এবং আপনার বাম দিকে থেকে আপনি যখনই যা অর্ডার করেন আমরা তা অর্ডার পালন করে আল্লাহর জমিনে আল্লাহর দিনকে বিজয় করার জন্য ঝাঁপিয়ে মাঠে ময়দানে পড়ে যাব। আমরা সেই জাতি হতে চাই কি চাই না? আর জোরে বলেন, চাই কি চাই না? প্রিয় বন্ধুগণ আমার, এই জন্য আল্লাহর নবী ওই মুহূর্তে তার চেহারা মুগ্ধ হয়ে তাদের উপরে খুব সন্তুষ্ট হয়ে গেলেন। ফারাআইতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশরাকা ওয়াজহাহু, বিশ্ব নবীকে হাস্যোজ্জ্বল দেখে সাহাবীদের মন ভরে গেল। এবার যখন আনসারী যারা ছিল, আনসারী আনসারী সাহাবীদেরকে ডেকে বললেন, ও আমার আনসারীরা শোনো, আবু জাহেল সহ আবু সুফিয়ানের নেতৃত্বে যেই বাহিনী আসতেছে ইসলামকে ধ্বংস করার জন্য, তোমাদের অভিমত কি? এবার আনসারী সাহাবীদের কাছ থেকে মতামত নিয়ে বিশ্বনবী শুনলেন, ইয়া সাদ ইবনে উবাদা, সাদ ইবনে উবাদা একজন সাহাবী, তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি, ওই সত্তার কসম করে বলছি যার হাতে আমাদের জীবন, লাউ আমারতনা আন নাখিদাহা আন নাখিদাহাল বাহরু। বিশ্বনবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, যদি আপনি বলেন আমাদের যেই সওয়ারি আছে এই সওয়ারি সহ এই এই সমুদ্রের ভিতরে ঝাঁপিয়ে পড়ার জন্য আমরা তাও প্রস্তুত আছি। আর ওয়ালাউ আমারতানা, আর যদি আপনি বলেন আমাদের সওয়ারি সহ দিক দিগান্ত পর্যন্ত ছুড়ে যাওয়ার জন্য আমরা তাও প্রস্তুত আছি। সুবহানাল্লাহ। আমরা সেই সকল সাহাবীদের মতো হতে চাই কি চাই না? আর চিল্লা বলে চাই কি চাই না? কারা কারা চাই দু হাত উঁচু করে আল্লাহকে দেখাও, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। নবীর আদর্শ আছে যেখানে, নবীর আদর্শ আছে যেখানে, হাত নামান। এই যে বিশ্ব নবী কি মানুষ তৈরি করলেন, যখন যাই বলেছে অ্যাকসেপ্ট, নো ডিলেট, ঠিক কিনা? আর যারা বলে ঠিক কিনা? কোন ডিলেটের কোনো শব্দ নাই, না শব্দ নাই। বিশ্বনবী এমন সাহাবী গঠন করেছেন, এমন আনসারি তৈরি করেছেন, যখনই যা এসেছে তাই তারা মাথা পেতে নিয়েছে। সুবহানাল্লাহ বলবেন না? আর জোরে বলে সুবহানাল্লাহ। প্রিয় বন্ধুগণ আমার, সবেমাত্র কোরআন কারীমের এই আয়াতের তিনটি শব্দ নিয়ে আলোচনা করেছি। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুনু আনসারাল্লাহ, কুনু আনসারাল্লাহ, দুইটা শব্দ নিয়ে আলোচনা করেছি। আসলে আমার সময় শেষ পর্যায়ে, আমি আর সামনের দিকে আগাচ্ছি না, সামান্য একটু আলোচনা শেষ করে দিয়ে আমি চলে যাচ্ছি। কামা ক্বালা আনসারুল্লাহ ফাআমানাত তাইফাতুম মিন বানি ইসরাঈল। যখন ঈসা ইবনে মারইয়াম যখন তিনি দাওয়াত দিচ্ছিলেন, দাওয়াত দিতে দিতে এক পর্যায়ে একদল লোক তার পাশে, আরেকদল লোক তার কাছ থেকে দূরে। তার মানে একদল লোক ইসলামকে বিজয় করার জন্য এগিয়ে এসেছে, আরেক দল লোক ইসলামের প্রতি ক্ষুব্ধ হয়ে ইসলামকে ধ্বংস করার জন্য মেতে উঠেছে, ঠিক কি না? এই জন্য আজ এই মাঠে ময়দানে আমরা যারা আছি, যারা ইসলামের পক্ষে থাকতে চাই, ইসলামকে সাহায্য করতে চাই, কোন আনসারুল্লাহ হাওয়ারিয়িনদের অংশের ভিতর অংশত্ব হতে চাই, আমাদের বিরুদ্ধে আবার একদল থাকবে, আছে না নাই? ওদেরকে শক্তি নিয়ে এদেশে থাকতে দেব না, ঠিক কিনা? ওদের পক্ষে আমরা যাব না। যতক্ষণ পর্যন্ত বাংলার জমিনে ইসলাম বিজয় না হবে, আমরা ততক্ষণ পর্যন্ত ইসলামের পাশে থাকবোই থাকবো ইনশাআল্লাহ। বলুন ইনশাআল্লাহ। এই বলে আমি আমার
আপনার বসার আগে আপনি একটা কাজ করবেন, সেটা হচ্ছে পকেট কালেকশন আর কি। ব্যাগ নিয়ে নামলে এই যে আপনারা দিবে আর কি।
আলহামদুলিল্লাহ বলি, আলহামদুলিল্লাহ। আর একটু সময় বৃদ্ধি করা হয়েছে, বলি আলহামদুলিল্লাহ। তাফসীর তো এমন একটা জিনিস যেখানে অনেক সময়ের প্রয়োজন হয়, কি বলেন? আমরা সবাই ইসলামকে সাহায্য করতে চাই, আবার বলেন চাই কিনা? যদি চাই তাহলে এর পূর্বে আমি কোরআনের একটি আয়াত আপনাদেরকে শোনাই। যতক্ষণ ততক্ষণ পর্যন্ত ইসলাম বিজয় হবে না, যতক্ষণ পর্যন্ত আপনার আর আমার নিকটে দুটি জিনিসের লোভ লালসা থাকবে।